বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই একটি সত্য, যে সত্য প্রতিটি সফল মানুষ জানে। সফলতার আসল রহস্য হল পরিশ্রমের নেশা। যখন তুমি কাজকে ভালোবাসতে শুরু করবে, যখন পরিশ্রম তোমার নেশায় পরিণত হবে, তখন সফলতা তোমাকে খুঁজতে আসবে। বেশিরভাগ মানুষ সফলতার পেছনে ছোটে, কিন্তু যারা সত্যি সফল, তারা কাজের পেছনে ছোটে। তাদের পরিশ্রমই তাদের নেশা। প্রতিদিন যখন সূর্য ওঠে, তুমি দুটি পথ দেখো। এক, আরাম আর অজুহাতের পথ। দুই, পরিশ্রম আর প্রতিশ্রুতির পথ। যারা দ্বিতীয় পথ বেছে নেয়, তারাই একদিন শীর্ষে পৌঁছায়। মনে রেখো, রাতের ঘুম হারিয়ে যে স্বপ্ন দেখো, সেটা শুধু স্বপ্ন, কিন্তু দিনের ঘুম হারিয়ে যে স্বপ্ন তাড়া করো, সেটাই বাস্তব হয়। সফলতা কখনো শর্টকাটে আসে না। যখন অন্যরা বিশ্রাম নেয়, তুমি কাজ করো। যখন অন্যরা অভিযোগ করে, তুমি সমাধান খোঁজো। যখন অন্যরা হাল ছেড়ে দেয়, তুমি আরও জোরে চেষ্টা করো। তাই বন্ধুরা, আজ থেকে পরিশ্রমকে তোমার নেশা বানাও। প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত কাজে লাগাও এবং দেখবে সফলতা নিজেই তোমার দরজায় কড়া নাড়বে। কারণ যারা পরিশ্রমের নেশায় পড়ে, সফলতা তাদের ছেড়ে যায় না।